ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে ভূগোলের বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটি রয়েছে 35 নম্বরের, সেই নমুনা প্রশ্নপত্র একদম উত্তরসহ এই ভিডিওতে আলোচনা করা হবে। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তাই সম্পূর্ণ ভিডিও দেখাটা এখানে কিন্তু কম্পালসারি, কোনো রকম পিডিএফের জায়গা নেই। তবুও ইউটিউব যাতে বুঝতে না পারে তার জন্য ভিডিওটা সম্পূর্ণ যারা যারা দেখবে ভিডিওর মধ্যেই আমরা একটা পাসওয়ার্ড দেখিয়ে দিই, তার ফলে ইউটিউবও বুঝতে পারে না যে কেউ ভিডিও দেখছে কি পিডিএফ ডাউনলোড করছে। যারা যারা তাই সম্পূর্ণ ভিডিওটা দেখে ইউটিউবের অ্যালগোরিদমও বুঝতে পারে যে ভিডিওটা সম্পূর্ণ দেখা হচ্ছে, আর সেখান থেকেই ছাত্রছাত্রীরা পাসওয়ার্ড পেয়ে গিয়ে এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকে পাসওয়ার্ড, এই পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাই এভাবেই তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে নিতে পারে, যেটা তোমরাও কিন্তু করে নিতে পারো। পাশাপাশি তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন, নিউট্রিশন এই সকল বিষয়ের গোটা সিলেবাসের নোট উত্তরসহ পিডিএফ দেওয়া হয়েছে। যদি দেখতে ইচ্ছুক থাকো এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া রইল, অবশ্যই দেখে নিতে পারো। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক ভিডিওস এইরকম উত্তরসহ ফ্রি পিডিএফ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
দেখো, ভূগোলের যে বোর্ডের যে মডেল প্রশ্নপত্র রয়েছে, নমুনা প্রশ্নপত্র, সেটার যে 35 নম্বর রয়েছে সেই 35 নম্বরের প্রশ্নপত্র আজকে তোমাদের এখানে দেখিয়ে দেবো। এই 35 নম্বরের প্রশ্নপত্রের মধ্যে বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম কমন আসতে পারে, কোনো স্কুলে 5, কোনো স্কুলে 10, কোনো স্কুলে 15, এরকম বিভিন্ন স্কুলে বিভিন্ন কমন আসতে পারে। কিন্তু মাত্র ওই 35টি পড়ে যদি বেশ কিছু নাম্বার কমন পাওয়া যায় তাতে ভুল কি? তার জন্য বোর্ডের প্রশ্নপত্রটি উত্তরসহ দেখো। প্রথমে পার্ট এতে প্রথম প্রশ্ন, মানচিত্র অঙ্কন, প্রস্তুত এবং অধ্যয়ন যিনি করেন তাদের কি বলা হয়? পরিসংখ্যানবিদ, জনসংখ্যা বিশারদ, কার্টোগ্রাফার নাকি engineer? Right answer option number C, cartographer. Next, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাতে বলেছে। তো এখানে দেখো প্রথমে রয়েছে দর্শন, দর্শনের উত্তর হয়ে যাবে এই যে বিয়েরটা ভূগোল চিন্তন। তারপরে রয়েছে ভূতত্ত্ব, ভূতত্ত্ব হয়ে যাবে অপশান নাম্বার ডি ভূমিরূপবিদ্যা। তারপরে তিনেরটা ভূ জলবিদ্যা, এর উত্তর হয়ে যাবে এরটা সমুদ্রবিদ্যা। তারপর একটা নৃতত্ত্ববিদ্যা, চারেরটা হয়ে যাবে সাংস্কৃতিক ভূগোল। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, একেরটা বি, দুয়েরটা ডি, তিনেরটা এ, চারেরটা সি। নেক্সট, ছায়াপথগুলির মধ্যে দূরত্ব স্থিতিশীল, হ্রাসমান, ক্রমবর্ধমান নাকি বিকল্পভাবে ক্রমবর্ধমান ও হ্রাসমান? Right answer option number C, ক্রমবর্ধমান। নেক্সট, নির্দেশনা আর হচ্ছে দাবি, অর্থাৎ দাবি মানে অ্যাজারশন, বিবৃতিও বলতে পারো, আর মানে হচ্ছে কারণ। তো দাবিতে বলছে পৃথিবীর স্তরযুক্ত কাঠামো আছে, আর রিজন আরে বলছে পৃথিবী পৃষ্ঠ থেকে যত পৃথিবীর অভ্যন্তরে যাওয়া যাবে তত পদার্থের ঘনত্ব কমতে থাকবে। তো এখানে যেগুলো রয়েছে আমি অপশানগুলো বলছি না। তো এই যে অপশান দাবি এ, এটা পৃথিবীর স্তরযুক্ত কাঠামো আছে, এইটা হচ্ছে তোমাদের সঠিক, ঠিক আছে। কিন্তু আর যেটা বলা হয়েছে পৃথিবীর পৃষ্ঠ থেকে যত পৃথিবীর অভ্যন্তরে যাওয়া যাবে তত পদার্থের ঘনত্ব কমতে থাকবে, এটা কিন্তু ঠিক নয়, কারণ যত ভেতরে যাওয়া যায় পৃথিবীর তত পদার্থের ঘনত্ব কিন্তু বাড়ে। তাহলে এ ঠিক আর আর ভুল, right answer option number C, A হলো সঠিক কিন্তু আর সঠিক নয়। নেক্সট, ভূমিকম্পের তরঙ্গ যে অঞ্চলে রেকর্ড হয় না সেটি পরিচিত যে অঞ্চল নামে? ছায়া অঞ্চল, রামধনু অঞ্চল, কৃষ্ণ অঞ্চল নাকি আলোকিত অঞ্চল? রাইট অ্যান্সার অপশন নাম্বারে ছায়া অঞ্চল। নেক্সট, মহাদেশীয় ভূত্বকের গভীরতা হলো 5 কিমি, 15 কিমি, 20 কিমি নাকি 30 কিমি? Right answer option number D, 30 কিমি। নেক্সট, কোন ধরনের আগ্নেয়গিরিতে সান্দ্র লাভা প্রবাহিত হয়? ক্যালডেরা, শিল্ড আগ্নেয়গিরি, বিমিশ্র আগ্নেয়গিরি নাকি geyser? Right answer option number C, বিমিশ্র আগ্নেয়গিরি। শূন্যস্থান দেখো, ড্যাশ যন্ত্রের দ্বারা ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি রেকর্ড করা হয়? Seismograph, Richter scale, Mercalli scale নাকি clinometer? Right answer option number A, seismograph. Next, যে ধরনের শক্তির মাধ্যমে মহাদেশ গঠিত হয় সেটি হলো অন্তর্জাত শক্তি, বহির্জাত শক্তি, কোরিওলিস শক্তি নাকি ভৌগোলিক শক্তি? Right answer option number A, অন্তর্জাত শক্তি। নেক্সট, নিম্নলিখিত কোনটি সুনামির জন্য দায়ী নয়? সামুদ্রিক ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, মহীসোপান বরাবর ভূমিধ্বস নাকি মৃত্তিকা ক্ষয়? Right answer option number D, মৃত্তিকা ক্ষয়। তারপরে একটা তোমাদের এখানে গ্রাফ দিয়ে দিয়েছে, এখান থেকে 11, 12 আর 13 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। এটা তোমাদের সুবিধার্থে একটু বড় করে দেখাই, সুবিধা হবে। এই রকম তোমাদের গ্রাফ লেয়ার 1, লেয়ার 2, লেয়ার 3, লেয়ার 4 দেওয়া রয়েছে এবং এই সাইডে বিভিন্ন রকমের তোমাদের মার্কিংসগুলো রয়েছে। এখান থেকে বলছে নিম্নলিখিত কোনটি বায়ুমণ্ডলের স্তরে ওজনের ঘনত্ব সর্বাধিক? Layer 1, layer 2, layer 3 নাকি layer 4? Right answer option number B, layer 2। Next, বায়ুমণ্ডলের কোন যুগ্ম স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে এটা উষ্ণতার বৃদ্ধি হচ্ছে? ঠিক করে দিই একটু। তো দেখো লেয়ার 2 এবং লেয়ার 4 এর ঊর্ধ্বতলে, লেয়ার 2 এবং লেয়ার 3 এর ঊর্ধ্বতলে, লেয়ার 1 এর নিম্নতলে এবং লেয়ার 4 এর ঊর্ধ্ব 1 এবং লেয়ার 3 এর নিম্নতলে। Right answer option number A, layer 2 এবং লেয়ার 4 এর ঊর্ধ্বতলে। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করা যায়? এটা কারেকশন করে দিই, এরকম স্পেলিং অনেক জায়গায় থাকতে পারে। তো দেখো বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করা যায়? Layer 1, layer 2, layer 3 নাকি layer 4? Right answer option number C, layer 3।
নেক্সট, সামুদ্রিক লবণ, ধূলিকণা বা ধূম্রকণা, সূক্ষ্ম মাটি এগুলোকে একসাথে বলে গ্যাসসমূহ, উল্কাসমূহ, ধূলিকণা নাকি জলীয় বাষ্প? Right answer option number C, ধূলিকণা। নেক্সট, ওজোন স্তর বিনাশের জন্য সর্বাধিক কোন গ্যাস দায়ী? কার্বন ডাই অক্সাইড, ক্লোরোফ্লুরোকার্বন, oxygen নাকি argon? Right answer option number B, chlorofluorocarbon. Part বিতে এখানেও তোমাদের বিবৃতি আর কারণ, অর্থাৎ দাবি আর কারণ এখানে বলা হয়েছে। প্রথম দাবিতে সাংস্কৃতিক ভূগোলের ক্ষেত্রে মানবীয় ভূগোল ক্ষেত্রের অন্তর্গত, আর কারণে বলা হচ্ছে মানবীয় ভূগোল সাংস্কৃতিক ভূগোলের ওপর হস্তক্ষেপ করে। তো এর রাইট অ্যান্সার হচ্ছে দুটোই সত্য, মানে এ এবং আর দুটোই সত্য, এবং এই যেটা দাবি, এর দাবির সঠিক কারণ হচ্ছে আরটা, এটা ঠিক আছে। তো right answer option number C, দাবি ও কারণ দুইটি সত্য এবং কারণের সঠিক ব্যাখ্যাটি হলো দাবিটি। নেক্সট, কোন ধারণাটি স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম নামেও পরিচিত? পরিবেশ নিয়ন্ত্রণবাদ, সম্ভাবনাবাদ, সুবিধাবাদ নাকি নবনিয়ন্ত্রণবাদ? Right answer option number D, নবনিয়ন্ত্রণবাদ। Next, নিচের কোনটি মানবীয় ভূগোলের আলোচনার ক্ষেত্র নয়? জনবসতি, পরিবহন নেটওয়ার্ক, ভূসংস্থান নাকি শিল্প? Right answer option number C, ভূসংস্থান। Case বা স্টাডি দিয়েছে এখানে তোমাদের আনসিনের মতো একটা লেখা দেওয়া রয়েছে, 19 থেকে 21 তিনটি প্রশ্ন রয়েছে, তো এটা পড়ে নাও। শাকসবজি, ফল ও ফুলের বিশেষ চাহিদা চাষকে হর্টিকালচার বা ট্রাক ফার্মিং বা বাগান কৃষি বলা হয়। এই প্রযুক্তি প্রধানত উত্তর পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্র, নামগুলো মনে রাখবে, কানাডার হ্রদ অঞ্চল, উচ্চ শিল্পায়িত নগরীকৃত অঞ্চল এবং উত্তর পশ্চিম ইউরোপ, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মেট্রোপলিটন অঞ্চলের শহরতলিতে করা হয়। উন্নত দেশগুলির নগরায়িত রাজ্যগুলিতে সবজি ও ফলের ব্যাপক চাহিদা রয়েছে। এই ধরনের চাষের প্রধান বৈশিষ্ট্য, এখানে ছটা বৈশিষ্ট্য দিয়েছে, একটা এটা কৃষিজাত হবে, কৃষিজাতগুলির আকার অপেক্ষাকৃত ছোট, এই বাগানগুলি পাকা সড়কপথের সাথে খুব ভালোভাবে সংযুক্ত। ট্রাক ফার্মিংগুলো সাধারণত বাজার থেকে রাতারাতি পৌঁছানো হয় এমন দূরত্বে থাকে। এটি একটি নিবিড় পুঁজি নির্ভর এবং অত্যন্ত যন্ত্র নির্ভর কৃষিকাজ, নাকি এই ধরনের কৃষি বিজ্ঞান ভিত্তিক হয়ে থাকে, নাকি শাকসবজি ও ফল সংগ্রহ করা হতে পারে। তো দেখো প্রথম প্রশ্ন, কোথায় বাজার বাগান কৃষিকে ট্রাক ফার্মিং বলে? ভারত, অস্ট্রেলিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র নাকি নিউজিল্যান্ড? একটু আগেই বললাম আমেরিকা যুক্তরাষ্ট্র, right answer option number C. Next, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে বাগান কৃষি ও হর্টিকালচারের মধ্যে কোনটি সঠিক নয়? এটি শ্রম ও মূল নির্ভর কৃষি ব্যবস্থা, এটা সম্পর্কযুক্ত। তারপর এর জন্য শীতল অঞ্চলের সবুজ ঘর ও কৃত্রিম গরমের প্রয়োজন হয়, এটাও সঠিক। এই ব্যবস্থার ক্ষুদ্র সেচ এবং জৈব সারের উপর অনেক জোর দেয়, এটাও সঠিক। এই বিস্তৃত অঞ্চল জুড়ে সংগঠিত হয় এবং অনেক দূর পর্যন্ত হয় না, এটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু সংগঠিত হয় না, তাই এটা সম্পর্ক নয় যেটা, সেটা হচ্ছে এইটাই option number D. Next question, কোন ফুল নেদারল্যান্ডের বিশেষত্ব? টিউলিপ, এটাই হয়ে যাবে উত্তর। অর্কিড, গোলাপ, গাঁদা এগুলো কিছুই না, টিউলিপ হয়ে যাবে অপশন নাম্বারের রাইট অ্যান্সার। নেক্সট, ড্যাশ অঞ্চলে বসবাসকারী আদিবাসীরা শিকার করে বেঁচে থাকে। নাতিশীতোষ্ণ জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ু, ব্রিটিশ জলবায়ু নাকি খুব শীতল ও উষ্ণ জলবায়ু? Right answer option number D, নাতিশীতোষ্ণ জলবায়ু।
আচ্ছা ঠিক আছে, এটা উষ্ণ খনন। নেক্সট, সব থেকে আদিম থেকে শুরু করে সব থেকে আধুনিক পর্যন্ত নিম্নলিখিত প্রাথমিক কার্যক্রমগুলিকে সাজাও। বাণিজ্যিক পশুপালন, তারপরে যাযাবর পশুপালন, তারপরে শিকার ও সংগ্রহ, নাকি গৃহপালিত পশুপালন। দেখো প্রথমে মানুষ তো শিকার করতো আর সংগ্রহই করতো, এটা তিনেরটা তাহলে হচ্ছে। তারপরে মানুষ পশু কিন্তু বাড়িতে পোষা শুরু করলো, যেটাকে বলা হয় গৃহপালিত পশুপালন। তারপরে মানুষ যাযাবর পশুপালন শুরু করলো এবং সবশেষে বাণিজ্যিক পশুপালন, অর্থাৎ পশুর বিনিময়ে আদান প্রদান শুরু করলো। তো দেখো এখানে দাঁড়াচ্ছে কি, প্রথমে দাঁড়াচ্ছে সি এরটা, তারপরে দাঁড়াচ্ছে এখান থেকে তোমাদের ডি এরটা, তারপরে দাঁড়াচ্ছে এখান থেকে বি এরটা, তারপরে তো right answer option number B 3 2 3 4 2 1, right answer option number B. Next, নিচের কোন ধরনের খনিতে বৃহৎ ও দ্রুত উৎপাদন পাওয়া যায়? খাদান খনন নাকি নদীভিত্তিক খনন, খোলা ঢালাই খনন নাকি সরু গর্ত করে খনন? Right answer option number C, খোলা ঢালাই খনন। নেক্সট, ব্রাজিলের কোন প্রদেশে সব থেকে বেশি কফি উৎপাদিত হয়? সাও পাওলা, মিনাস গেরাইস, পারানা নাকি মাটাগ্রাসোতে? Right answer option number B, Minas Gerais. Next, পৃথিবীর বৃহত্তম কার্পাস উৎপাদক দেশ কোনটি? ব্রাজিল, আমেরিকা যুক্তরাষ্ট্র, ভারত নাকি চীন? Right answer option number C, Bharat. Next, নিচের কোন ক্ষেত্রে নিযুক্ত ব্যক্তিরা স্বর্ণালী পোশাকি শ্রমিক হিসেবে পরিচিত? প্রাথমিক, প্রগৌণ, নব্য নাকি অতিনব্য? Right answer option number D, অতিনব্য। Part সিতে দেখো, নিম্নলিখিত দ্রাঘিমাগত বিস্তৃতির মধ্যে কোনটি ভারতের সীমানার জন্য প্রাসঙ্গিক? 4 ডিগ্রি 8 মিনিট পূর্ব থেকে 45 ডিগ্রি 8 মিনিট পূর্ব, নাকি 56 ডিগ্রি 7 মিনিট পূর্ব থেকে 92 ডিগ্রি 1 মিনিট পূর্ব, নাকি 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব থেকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব, নাকি 74 ডিগ্রি 9 মিনিট পূর্ব থেকে 106 ডিগ্রি 3 মিনিট পূর্ব? Right answer option number C, 68 degree 7 minute পূর্ব থেকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব। নেক্সট, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক সীমানা রয়েছে ড্যাশের সাথে, চীন, বাংলাদেশ, পাকিস্তান নাকি Nepal? Right answer option number B, Bangladesh. Next, নিচের কোন নদীটি একটি গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রসারিত হয়েছে? তাপ্তি, গঙ্গা, সিন্ধু নাকি Vitasta? Right answer option number A, Tapti. Next, Aravalli পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হলো ধূপগড়, গডউইন অস্টিন, কলসুবাই নাকি Gurushikhar? Right answer option number D, Gurushikhar. Next, কোন নদীটি দক্ষিণ গঙ্গা নামেও পরিচিত? কৃষ্ণা, মহানদী, নর্মদা নাকি Godavari? Right answer option number D, Godavari. তারপরে এখানে তোমাদের ম্যাপ পয়েন্টিং একটা, এখানে দেখো ইন্ডিয়ার ম্যাপ দিয়ে দিয়েছে। এখানে যে অংশটিতে এ চিহ্নিত করা রয়েছে, এই এ হচ্ছে ভারতের একটি গুরুত্বপূর্ণ ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য। এটি কোন ভূতাত্ত্বিক ভূমিরূপকে চিহ্নিত করে? নীলগিরি পর্বতমালা, পশ্চিমঘাট পর্বতমালা, রাজমহল পাহাড় নাকি সাতপুরা পর্বতমালা? এই যে মিডিল জায়গা থেকে এখান থেকে কিন্তু তোমার সাতপুরা পর্বতই গেছে। তো right answer option number D, Satpura. Next, প্রদত্ত মানচিত্রে বি হলো ভারতের একটি গুরুত্বপূর্ণ নদী। এখানে দেখবে তোমাদের এখানে বি দেওয়া রয়েছে, এই বিটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ নদী, এই নদীটা চিহ্নিত করতে বলেছে। এটা কি নর্মদা, লুনি, কৃষ্ণা নাকি Kaveri? Right answer option number D, Kaveri. Next, প্রদত্ত মানচিত্র সি হলো ভারতের একটি উপকূলীয় সমভূমি যেখানে একাধিক কয়াল রয়েছে। উপকূলীয় সমভূমিটির নাম লেখো। মালাবার উপকূলীয় সমভূমি, গুজরাট উপকূলীয় সমভূমি, করমণ্ডল উপকূলীয় সমভূমি নাকি কোঙ্কন উপকূলীয় সমভূমি? Right answer option number A, Malabar উপকূলীয় সমভূমি। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ভূগোলের যে বোর্ডের দ্বারা প্রদত্ত বা কাউন্সিলের দ্বারা প্রদত্ত নমুনা প্রশ্নপত্র 35টি প্রশ্ন উত্তর সহ দেখিয়ে দিলাম এবং ভিডিওর মধ্যে দেখানো ছিল ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড, ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে পিডিএফ এর ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।